এটা লম্বা হাদিস আছে, আবু হুরায়রা থেকে বর্ণিত। ইমাম মুসলিম তার কিতাবুজ জিকিরের অধ্যায় 49 নম্বর অধ্যায়ের সম্ভবত 8 অথবা 11 নম্বর পর্বটা দেখে নেবেন। মাজালিসুজ জিকির, ফদলি মাজালিসুজ জিকির, মানে জিকিরের মজলিসে বসলে যে ফয়দা হয় সেই অধ্যায় হাদিসটাকে আনা হয়েছে। সম্ভবত হাদিসটা 6472 আপনি পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতুন ইয়াতুফুনা ফিত-তুরুক ইয়ালতামিসুনা আহলা যিকর ইযা ওয়াজাদা কওমান ইয়াযকুরুনা আল্লাহ ইয়াযকুরুনা তানাদাউ হালুম্মা ইলা হাজাতিকুম ফাকালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ুহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া ইলা আখিরিল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কিছু ফেরেশতাকে সৃষ্টি করা হয়েছে বা নিযুক্ত করা হয়, তারা এই পৃথিবীতে আসে শুধু এই জন্য, তারা ঘুরতে ফিরতে থাকে যে কোথায় আল্লাহকে স্মরণ করা হচ্ছে, কোথায় আল্লাহকে স্মরণ করা হচ্ছে, আল্লাহর জিকির হচ্ছে, সেই মজলিসটা তারা খোঁজে। রাসূল বলেছেন, ফাইজা ওয়াজাদা কাউমুন ইয়াযকুরুনা আল্লাহ তাআলা, যখন কোনো জাতিকে পেয়ে যায় যে ওই জায়গাতে আল্লাহর স্মরণ হচ্ছে, তখন অন্যান্য ফেরেশতাদেরকে ডাকা হয় এবং বলে, তাআলাও আসলে হালুম্মা ইলা হাজাতিকুম, যেই জন্য আমরা পৃথিবীতে এসেছি আমরা সেই জামাতটাকে পেয়ে গেছি। রাসূল বলেছেন, তখন সমস্ত ফেরেশতা এসে তাদের পাখা দিয়ে ঘিরে নেয় এবং প্রথম প্রথম আকাশ পর্যন্ত টাক লাগিয়ে দেয়। কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক বর্ণনায় কি আছে যে যেই জায়গাতে আল্লাহর জিকির হয়, গাশিয়াতুমুর রাহমা নাযালাত আলাইহিমুস সাকিনা ও গাশিয়াতুমুর রাহমা ও যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তার কাছে যে গণ্যমান্য সৃষ্টিরা আছে তাদের সামনে আমাদের মর্যাদা নিয়ে আল্লাহ কথা বলে যে এই লোকগুলো আজকে আমার স্মরণে লিপ্ত, এবং আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়। এই হাদিসের শেষে যে কথাটা আছে, আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেশতাদেরকে যে আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে আসলা? তখন ফেরেশতারা বলে যে তাদেরকে আমরা রেখে আসছি ইউমাজ্জিদুনাক ওয়া ইয়াহমিদুনাক ওয়া ইউসাব্বিহুনাক ওয়া ইয়াসআলুনাকাল জান্নাহ, তারা আপনার প্রশংসায় লিপ্ত, তারা আপনার তাকবীর পাঠ করে, আপনার তাসবিহ পাঠ করে, এবং তারা আপনার কাছে জান্নাত চায় এবং জাহান্নাম থেকে মুক্তি চায়। তখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, যদিও তিনি জানেন যে তারা কি জান্নাত দেখেছে, তারা কি জাহান্নাম দেখেছে, বলছে না। বলছে যেই বান্দারা শুধু জান্নাতের কথা শুনেই সব ব্যস্ততা রেখে দিয়ে এইভাবে বসে থাকে জান্নাতের আশায়, জাহান্নাম না দেখেই যেহেতু ভয়ে তারা এইভাবে বসে থাকে, আল্লাহর স্মরণ করে, তারা তোমরা ফেরেশতারা সাক্ষী থাকো, উশহিদুকুম আন্নি কাদ গাফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ এক্ষণ তাদেরকে ক্ষমা করে দিলাম।
আল্লাহ কথা বলে নাই যে আমি ক্ষমা করে দেব। আল্লাহ বলছেন উশহিদুকুম আন্নি কাদ গাফারতু লাহুম, আমি এক্ষণ তাদেরকে ক্ষমা করে দিলাম। ওয়া আতাইতুহুম মা সাআলু, তারা আমার কাছে যা চাচ্ছে আমি আল্লাহ তাদেরকে তা দিয়ে দেওয়ার ঘোষণা করে দিলাম। ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু, তারা আমার কাছে যে জিনিস থেকে পানাহা চাচ্ছে আমি তাদেরকে সেই জিনিস থেকে আশ্রয় দিয়ে দিলাম। যখন এইভাবে বলে, আপনারা অধিকাংশ মানুষ আশ্চর্য হন নাই, দুই একজন শুধু সুবহানাল্লাহ বলছে, তার মানে আপনারা হয়তো পাপই করেন নাই, আর না হয় আপনাদের পাপ মাফ করার কোনো দরকারই নেই। দুইটার একটা, কোনটা আপনাদের কোনো পাপ নাই, সব মাসুম, নাকি সবাই পাপী আমরা? তাহলে আপনার পাপ যদি আল্লাহ মাফ করার ঘোষণা করে দেয়, অন্তত কৃপণতা করেন না, আল্লাহর সুবহানাল্লাহ বলতে পারেন না একবার? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের কাছ থেকে শুধু প্রশংসাটুকুই চেয়েছে নাকি না, যে আপনি আলহামদুলিল্লাহ বলবেন নেয়ামত পেয়ে, আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর তাকবীর পাঠ করবেন। সাহাবা একরামদের চরিত্র থেকে কিছু শিখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে বলতেছেন যে তোমরা কি রাজি খুশি যে তোমরা হবা জান্নাতের তিন ভাগের এক ভাগ? যে জান্নাতকে যে আল্লাহ তিন ভাগ করে দেয়, সমস্ত নবীর উম্মতকে দিবে দুই ভাগ আর তোমাদেরকে এককভাবে দিবেন এক ভাগ, তোমরা কি খুশি? সাহাবা একরাম বলতেছেন এটা শোনার পরে আমরা ফাকাব্বারনাহু, আমরা আল্লাহর তাকবীর পাঠ করলাম যে আল্লাহু আকবার। তার মানে নেয়ামত পেলে, সুসংবাদ পেলে যে আল্লাহর প্রশংসা করতে হয়, আল্লাহর গুণগান করতে হয়, এটা ওই হাদিস থেকে আপনি শিখে নেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়ারজু আন তাকুনা শাতরা আহলিল জান্নাহ আও নিসফ মিন আহলিল জান্নাহ, আমি আল্লাহর কাছে আশা করি সমস্ত নবীর উম্মতকে মিলে আল্লাহ অর্ধেকটা জান্নাত দেবে, আর আল্লাহ বাকি অর্ধেকটা জান্নাত এককভাবে শুধু আমার উম্মতকেই দিবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে শিখেন, এটাতে আপনার বরকত হবে, এমন না যে আপনার কোনো ঘাটতি হবে। বরং হাদিসে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার তাহারাতের প্রথম হাদিস 422 নম্বর সম্ভবত, তাহারাতের প্রথম হাদিস, তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন আও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ বা অর্ধেক, অর্ধেকটা ঈমান হচ্ছে পবিত্রতা। তারপরে বলেছেন একবার আলহামদুলিল্লাহ পাঠ করলে নেকি দিয়ে মিজানের পাল্লা ভরে যায়, আর যদি কেউ বলে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলাআনে, দুইটা মিজানের পাল্লা ভরে যাবে। অথবা বলেছেন সাত জমিন সাত আকাশের মাঝে যত গ্যাপ আছে একবার বললে নেকি দিয়ে সেই পাল্লা ভরে যায়।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতে প্রস্তুত, কিন্তু আমরা বান্দারা নিতে প্রস্তুত না। আমাদের মনে হচ্ছে যে প্রয়োজন নাই, বনি ইসরায়েলের জাতির হয়ে গেছি আমরা। আল্লাহ যদি কোনো অনুগ্রহ করতে চায় আমরা মুখ ফিরিয়ে নিই। অথচ আল্লাহর বান্দাদের গুণ হলো আল্লাহ যদি তাকে অনুগ্রহ করে সেটাকে লুফে নেবে। আইয়ুব আলাইহিস সালাম থেকে শিক্ষা নিয়ে নেন, তাকে আল্লাহ বাদশা করেছিল, কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্যে স্বর্ণের পঙ্গপাল, ফড়িংটা ছিল স্বর্ণের, মানে পরে নিচে পড়লে এটা মরে যাবে, মানে স্বর্ণ স্থির হয়ে থাকবে, উঠতে পারবে না। এটা দেখে তিনি গোসল করা রেখে তার কাপড়ের মধ্যে এই স্বর্ণের পঙ্গপাল কুড়াচ্ছে। আল্লাহর পক্ষ থেকে তাকে ওহী করা হয়েছে যে আমি কি তোমাকে এ থেকে অমুখাপেক্ষী করিনি? কারণ তোমাকে তো বাদশা করেছি, এ পরে থাকা স্বর্ণ তোমাকে কুড়াতে হবে। তিনি পাশ করতে পেরেছিলেন, তিনি ধোকা খেয়ে যান নাই। তিনি বলেছেন, আল্লাহ যখন আপনি আমার উপরে অনুগ্রহ করতে চাচ্ছেন, আমি আপনার অনুগ্রহ থেকে কিভাবে মুখ ফিরাই? বোঝেন কিছু? তার মানে আল্লাহ যদি কাউকে কিছু দিতে চান, আপনি সেটাকে নিতে হবে, সাদরে নিতে হবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমার ঘোষণা দিচ্ছেন, আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, কিন্তু আমাদের জবান দিয়ে একবার আল্লাহর পবিত্রতা প্রশংসায় বেরোয় না। আমরা এতটা নিচে নেমে গেছি, না, এটা হওয়া উচিত নয়। এই জন্য যখনই কোনো নেয়ামতের কথা, আপনার ফয়দার কথা শুনবেন, অবশ্যই আপনি আল্লাহর পবিত্রতা ঘোষণা করবেন। এটা যেন আপনাদের মনে থাকে। আর যতদূর আমি জেনেছি যে আপনারা হলেন আহলে সুন্নাহ ওয়াল জামাত বা আহলে হাদিসের সন্তান, কোরআন সুন্নাহ নাকি আপনারা বোঝেন, তাহলে এই কথাগুলোকে আপনাদের মুখের মধ্যে গুঁতা দিয়ে বের করতে হবে? তাহলে কান শোনার সাথে সাথে আপনার জবান দিয়ে বের হয় না কেন? অভ্যাস কেন নাই? আচ্ছা, একটা টেস্ট হয়ে যাক। আপনার বলে আহলে হাদিসের সন্তান, আপনি হোঁচট খাইলেন অথবা হাতে থেকে কোনো একটা পড়ে গেল, আপনার বাচ্চাটা দেখলেন ধপাস করে পড়ে গেল, আপনার মুখ দিয়ে কি বেরোয়? ইন্নানিল্লাহ। কিন্তু হাদিসের সাথে দেখেন কত দূরের সম্পর্ক। কিন্তু হাদিস তো ভিন্ন কিছু বলতেছে, হাদিস ভিন্ন কিছু বলে, এটাও শিখেন আপনি কোরআন হাদিস থেকে। ইন্নানিল্লাহ বলবেন কখন? যখন ক্ষয়ক্ষতি হয়ে যাবে তখন। কারণ আল্লাহ ইন্নানিল্লাহর কথা কখন বলেছে? ইজা আসাবাতহুম মুসিবা, মুসিবত যখন ঘটে গেছে, হাত ভেঙে গেছে, তখন বলবেন ইন্নালিল্লাহ। মোবাইল পরে ভেঙে গেছে, কিন্তু যখন পড়লো, ভাঙলো না ভাঙলো আপনি তো জানেন না, যখন পড়ে গেল তখন কি বলবেন? এটা একটা চমৎকার ঘটনা রয়েছে। হাদিসটি মুসনাদে আহমদ বাজ্জারে লম্বাভাবে আছে, বুখারীতে আংশিক আছে। ফেরাউনের ঘটনা, ফেরাউনের সন্তানদের বা দুই মেয়ের যে চিরুনি করতে যে মহিলা, সে একসময় চিরুনি করতে গিয়ে তার হাতে থেকে চিরুনি পড়ে গিয়েছিল এবং সেই মহিলা বলেছিল বিসমিল্লাহ। হাতে থেকে কিছু পড়ে গেলে যে বিসমিল্লাহ বলতে হয়, আপনি সেখান থেকে নিয়ে নেন। সে বিসমিল্লাহ বলেছিল। তার মেয়েরা বলো, তুমি কার নাম নিলে? আমার বাবার নাম? বলছেন না, তোমার বাবার রব যিনি তার নাম। বলে দিয়েছে ফেরাউনের কাছে যে এ তো মুসার অনুসারী, এ তো আপনার অনুসারী না। এই একটা কথার কারণে ধরা পড়ে গেছে এবং তাকে কি করা হয়েছে? তার সন্তানকে সহ উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দিয়ে একবার গালিয়ে দেওয়া হয়েছে।
এই মহিলাকে এবং মহিলার সন্তানগুলোকে, কিন্তু সে দিন থেকে ফিরেনি। তার রেজাল্ট কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের একটা ঘ্রাণ তার নাকে আসছে এবং বলছে এটা কিসের ঘ্রাণ? তখন রাসূল সাল্লামকে জানানো হয়েছে এটা হচ্ছে ফেরাউনের সেই দাসী যে তার স্ত্রী মেয়েদের চিরুনি করাতো, তার সাথে এই ঘটনা ঘটানো হয়েছে। তার দেহকে, তার সন্তানের দেহটাকে আগুনে এইভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল তেলের মাধ্যমে। তার ঘ্রাণে এই ঘ্রাণ ভেসে আসতেছে জান্নাত থেকে। তাহলে ওই হাদিসের মধ্যে বিসমিল্লাহর কথা আছে। তাহলে এটা কখন বেরোবে? আমরা উস্টা খেলে, হোঁচট খেলে, হাতে থেকে কিছু পড়ে গেলে কি বলি? উ আ মাগো, এগুলো না বলেন কেন? কারণ এই যে অভ্যাস। কিন্তু ইবাদতের সাথে আপনার এলমের সম্পর্ক আছে, আমলের সাথে এলমের সম্পর্ক আছে। আপনি আমল করবেন, আপনার এলেম বজায় থাকবে। আমল করবেন না, আপনার এলেম গায়েব হয়ে যাবে।